আসসালামু আলাইকুম, অফিস থেকে আসলাম। দিয়ে তৈরি করবে এখন মাঠা, পুদিনা পাতাটা। তো মাঠা বাজার থেকে কিনে খাইলাম। এবছর মাঠা খাই না, চাল ধোয়ার পানি খাই, এটাই বুঝি না। তো আজকে আড়ঙের যে টক দইটা নিয়ে আসলাম, নিজেরা হাতে তৈরি করে খাবো। সুন্দর, এই যে দেখেন টক দই, পুদিনা পাতা, বিট লবণ এগুলো দিয়ে ব্লেন্ড করে নিলে চমৎকার স্বাদের একটা মাঠা বল। তো সুন্দর স্বাদ হবে এবং খেয়েও মজা এবং শান্তি। মাগফিরাতের প্রথম রমজানের ইফতারি। সাউন্ড কম একটু ভিডিও হবে, ভিডিও উল্টে দেওয়া যাবে, উল্টানো যাবে, সোজা করা যাবে, সমস্যা নাই।
বিশ মিনিট লাগবে, বিশ।
হ্যাঁ, তো বিশ মিনিট আসি তো কি করবো? রেডি কর, রেডি করে কথা কইতে কইতে হয়ে যায়। তো পুডিংটা সব লাগবে, তাহলে একটা বাড়িতে ল। এক পদ আর ডাল পাক করেছে, আর বাকি তরকারি তো আছে কত, কালকে ওটা দেখার সময় না। এটা তৈরি করেছে শুটকি, চমৎকার। লইটে ছুরি শুটকি মাছ, সুন্দর একটা রোজাদারের দিন। বুঝতেই পারছেন যে ঘ্রাণ আসছে নাকি সেই অসাধারণ।
তারাবির নামাজের পর প্রত্যেক নিজের মা বাবার জন্য মহান আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করব, কারণ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনের মাধ্যমে ওবিল ওয়ালিদাইনি ইহসানা, মহান আল্লাহর নির্দেশ হচ্ছে ইবাদত শুধু ওনারই এবং মা বাবার প্রতি তোমরা সদাচরণ করো। সেই সদাচরণের তাফসিরে বর্ণিত হয়েছে যে সন্তান তার মা বাবার জন্য প্রত্যেক নামাজের পর মহান আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে রমজান এমন এক মাস যার প্রথম দশক রহমত, দ্বিতীয় দশক মাগফিরাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সেই দ্বিতীয় দশকে আমরা উপস্থিত আছি।
কালকে এই কথাই বলছিলাম।
দ্বিতীয় দশকের প্রথম দিন।
অতএব এই সময়কে যেন আমরা আল্লাহ রসুল সন্তুষ্ট হয় এমন কাজের মাধ্যমে অতিবাহিত করে যেন আমরা ক্ষমা পাই।
সত্তর
মার্জনা পাওয়ার জন্য বান্দার মধ্যে নিশ্চয় কিছু যোগ্যতা অর্জন করতে হবে, সেটা হচ্ছে মহান আল্লাহর এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোতাবেক আমরা আমাদের জীবন আচার, আমাদের উঠা বসা, লেনদেন, কর্মময় জীবনে, পারিবারিক জীবনে সর্বত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের আদর্শকে অনুশীলন করা, অনুসরণ করা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম।
মহান আল্লাহর মার্জনা পাওয়ার জন্য আমরা সহজভাবে সেটা অর্জন করতে পারি।
আমিন।
আমাদেরকে তওবার প্রতি নির্দেশনা দিয়েছেন। চলুন আমরা কায় মনে বাক্যে তওবা করি এবং ইফতার পূর্ববর্তী মুহূর্তে দোয়া কবুল হয় দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আমরা দশ রমজান জীবনের সকল গুনাহ তুমি মাফ করে দাও।
কি কর?
আমিন।
আল্লাহ, তুমি মাফ না করলে আমাদের আর কোনো মাবুদ তো নেই আমরা যে ক্ষমা প্রার্থনা করব। রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের সমস্ত ভুল ভ্রান্তি, বড় ছোট, ইচ্ছায় অনিচ্ছায় কৃত সবকিছু ক্ষমা করে দাও।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমিন।
আমিন বিরহমাতিকা ইয়া
আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই যে
এখানে আসো,
আসো, ইফতারি করবে, ইফতারি করবে। রোজা রইছো না?
আসো, বসো বসো, এখানে বসো, এখানে বসো।
রোজা রইছো? কি সেই পাইছিল রে, কি রোদে দাও কেমনে দেখতেছে? ওর মধ্যে একটা ভয় আতঙ্ক কাজ করে এখন। শুকাই গেছে। ইস, মুখটা এমন যখন করে না সোজা, মনে হয় একটা কুকড়া। ইফতারি খাবা? ইফতার খাবা? হুম, খাবা না? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমাদের আপা হেঁটে গেল, আবার আসলো। ওখানে আমাদের গাছের টব, তবে তবে ওখানে গাছ আছে, সেই গাছে কিন্তু মরিচ ধরেছে, তিনটা নিয়েছে না,
বেশি করে দিতেছে। কত কম করে
আরো চার পাঁচটা মনে আছে আনুমানিক।
বহুত আছে, চার পাঁচটা না বহুত।
তো একেবারে কারেন্ট ঝালমরিচ হবে এটা বোঝাই যায় চেহারায়। খাবো ইনশাল্লাহ ভর্তা দিয়ে, এই মুড়ি ভর্তার সাথে। আর সেখানে আবার শরবত দিয়ে রেখেছে না, দশ রমজান পর্যন্ত ট্যাঙ্কের শরবত খেয়ে খাওয়া হয়েছে, আর আজকে আবার আখের গুড়ের শরবত।
দুইবার খাইছি।
চা না খাইলে ইফতারি করে মাথা ব্যথা করে। আরে না, ওটা ও দিতেছে যে লড়াই নাই আজকে তো পাঁচটা দিন হলো।
সকালে দশটার দিকে যায়, তিনটা বাজে পড়ে।
আচ্ছা ডিম বানিয়ে দিয়েছিস, আবার বাড়ি বাড়তে পারে কমতে পারে, কমবে নিতে পারে।
তো জানবো। হ্যাঁ,
আজান পড়িয়ে গেছে
খাওয়ার সময় ডিস্টার্ব করে না।
না, বাইরে আজান দিয়ে দিয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। না টিভিতে তো দেয় না,
টিভির দামে
না আমাদের এলাকায় মহল্লার আজান নেই, মহল্লায় আজান দিয়েছে, টিভিতে এখনো দেয়নি বন্ধুরা।
বাস
তো আমরা আজান শুনতে পেয়েছি, আমরা খেয়ে নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার আল্লাহু আকবার। হুম, এই শরবতটা পুদিনা পাতা দিয়ে তৈরি করছে, টক দই দিয়ে, বিট লবণ, যা একটা টেস্ট, পেটের জন্য খুব একটা উপকার হবে মাশাআল্লাহ। সেই
কমে
ওরে আর এক গ্লাস করে গাছের মরিচ, মা গো, হুম, এই জল, এই তো এলাম কি জিভ বদলে যায়। মাগফিরাতের প্রথম দিন আজকে গেল, আর মোট এগারো রমজান আজকে শেষ। বিদায় নিতে নিতে তার আগে দেখিয়েছিলাম আপনাদেরকে যে ছুরি শুটকি আপনাদের আপা পাক করেছে, আগেও কয়েকদিন পাক করেছে, একটু হাত দিয়ে দিতেছে, ঠিক তো না,
দেওয়া দিন কি দিয়ে হয়েছে চারটা
হাত দিয়ে দিছি, চামচ নাই, যাই হোক এখন উঠবো আবার চামচ আনবো, একটু খেয়ে নেই। দিয়ে
হয়েছে।
যে কথা বলছিলাম দেখেন, ও গরুর গোস্ত কয় ওদিক থাক, হুম হুম হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ রে। দেখেন কত সুন্দর করে পিস করছে না? খাইছি খাইছি এটা।
খেয়েছি।
হ্যাঁ, তো অনেক ভালো খাওয়াইলো আল্লাহ। শুটকি মাছের যে স্বাদ হয়েছে এটা কইরে শেষ করার মতো না। তো এখন বিদায় নিয়ে নেবো বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের একটু সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, আর ভিডিওগুলো না টেনে টেনে একটু দেখবেন। তো নেক্সট যে কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।